Hello and welcome back তোমাদের সবাইকে তোমাদের চ্যানেল eating yummy with Dipa। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। অনেকদিন পর আজকে প্লেটে আছে মাটন, আর এ বাড়িতে এসে এই প্রথম ভিডিও করছি আজকে, কারণ রিং লাইট আনিনি। বৃষ্টির মধ্যে আসবো বলে, ওর স্কুটিতে আসবো বলে রিং লাইটটা প্রথমত বের করিনি, আর তারপরে মানে রিং লাইটটা টোটোতে মা আনতে গেছে, কিন্তু সেই রিং লাইটটার কথা ভুলে গেছি আসার সময় যে নিয়ে আসবো। তো মাটনটা করেছে বাবা, দেখেই বোঝা যাচ্ছে যে কেমন টেস্টি হয়েছে। তো কথা না বাড়িয়ে একটা পিসটা দেখো, মা শুধু মাটন খেতে নেই, একটুখানি কি দিয়েছে, এটা দিয়েই আগে খাই। খাচ্ছি। আজকে রান্নি বাবা, ঝোল টোল নেই, একদম কষা কষা চিকেন। রিং লাইটটা হলে তোমাদের আরও দেখতে সুবিধা হতো। আর মাইক্রোফোনটাও নিয়ে আসতে ভুলে গেছি, উপরে ভিডিও করছি তো। আর এখানে কারেন্ট এত আপ ডাউন করছে কাল রাত থেকে, মানে সারা রাত্রি মনে হয় ভালো করে ঘুম হয়নি। খাচ্ছি। এই না হলে রান্না, বাবা যে কি করে এত সুন্দর রান্না করে। অনেকদিন পর মাটন খাচ্ছে এই বাড়িতে। লাস্ট খেয়েছিলাম সে বিয়ে বাড়ির ভিডিও তোমরা দেখেছো, 11th August খেয়েছিলাম সন্ধ্যা রাত্রিরে। অসাধারণ হয়েছে গো, অসাধারণ, মানে কালারটা দেখতে পাচ্ছ?
দারুণ সেদ্ধ হয়েছে। ক্যারাম বোর্ডটা দেখতে পাচ্ছ, পিছনে রয়েছে ভাই, ওরা সব খেলা করে। এই বাড়িতে এসে মাটনটা হয় না, তার কারণ বলেছি তোমাদের দাদা খায় না, দুরকম কে করবে, ওই জন্য খালি চিকেনই হয়। এবারে তো আজকে অফিসের খুব চাপ বলে আসেনি, তো বাবার জন্য আজকে ও মাটন এনেছে। তো খেয়ে নি। চর্বিটা দেখবে ঠান্ডা হয়ে গেলে জমে যায়, ভালো লাগে না। সেই টেস্ট। তেজপাতাটা ভাইয়ের জন্য রাখলে ভালো হতো, ওর প্লেটে তেজপাতা থাকলে ওর পছন্দ। একদম অয়েলি অয়েলি পিসগুলো। কাল রাতে খালি কারেন্ট চলে যাচ্ছে, উঠে উঠে ওকে হাওয়া করছে। যে জায়গায় ছাদটা ছিল ওই কোনটায় বসে বসে ভিডিও করতাম, এখন ঘর হয়ে গেছে। উপরের ছাদটা অনেকটা উঁচু, আমার উঠতে ভালো লাগে না।
বাবার বাড়িতে বাবার হাতের মাটন জাস্ট অসাধারণ, অসাধারণ। এবার আসবো সেই পুজো। পেঁপে পড়েছে এক পিস। ওই বাড়িতেও মা খায় না, তোমাদের দাদা খায় না, ওই বাড়িতেও মাটনটা হয় না। আমি পেঁয়াজ রসুন ছাড়িয়ে সব কিছু গুছিয়ে, আমার সাইকেলটা ওখানে অ্যাক্সিডেন্টের পর থেকে সাইকেলটা চালানোই হয় না। সব কিছু গুছিয়ে রেডি করে দিয়েছি, বাবা করেছে। প্রথমে না মাটন আমি খেতাম না, তখন দেখতাম প্রথম প্রথম তখন ছোটো 7-8-এ পড়ি, মাটনটা কেমন ভালো লাগতো না। তারপর আস্তে আস্তে এখন ভালো লাগে।
এত ভালো সিদ্ধ হয়েছে, হাড়গুলো খুলে খুলে চলে গেছে, ছোটো ছোটো টুকরো। অসাধারণ খেলাম, বিশ্বাস করো। চেবাতে হবে লাস্টে। এবাড়িতে মাটনের ভিডিও হয়েছে অনেক দিন আগে, টেস্টি লাগছে। এটা মায়ের কাঁটা, ভাবলাম একটু মাথায় লাগাই। রাত পোহালে বাড়ি চলে যেতে হবে, এবার বাড়ি যাওয়ার পালা। মা বিরিয়ানি করেছিল, ভিডিও করতে পারিনি, রিং লাইট নেই বলে। চিকেন হয়েছে সেদিন রাত্রে, ভিডিও করিনি। বাবা মাছ এনেছিল, ভিডিও করিনি। ডিম হয়েছিল।
প্রচুর জল খেতে হবে, ঘুমাতে হবে। চলো, খুব সুন্দর খেলাম। সোনার কান্নার আওয়াজ পাচ্ছে। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো। ও বাড়িতে গিয়ে আবার চেষ্টা করবো ভিডিও করার। পরের ভিডিওতে আবার দেখা করবো। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, টাটা। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, 10,000 সম্পূর্ণ করে দাও। টাটা।